আসসালামু আলাইকুম, স্বাগতম অধর গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। রাত তিনটা বাজে, পুরো গ্রামটা নিঝুম, সবাই গভীর ঘুমে। কিন্তু তখনই একজন মানুষ নিঃশব্দে উঠছে খেজুর গাছে রস সংগ্রহ করতে। সে জানে না আজকের রাত তার জীবনের সবকিছু পাল্টে দেবে। আমার নাম খালেক মিয়া। ছোটবেলা থেকেই এই রস সংগ্রহের কাজ করি। ডিসেম্বর জানুয়ারি মাস মানেই খেজুর রসের মৌসুম। রোজ ভোরবেলায় ঘুম থেকে উঠে গাছে উঠি, হাঁড়িতে জমে থাকা মিষ্টি রস সংগ্রহ করে নিয়ে আসি। গ্রামের পাশেই একটা পুরনো গাছ ছিল, খুবই লম্বা আর মোটা। আগের বছর পর্যন্ত কেউ ওই গাছে উঠত না। গ্রামের লোকজন বলতো ওটা অভিশপ্ত। বছর দশেক আগে নাকি হাবিব নামে এক রসওয়ালা গাছ থেকে পড়ে মারা গিয়েছিল। তবে কেউ জানে না ঠিক কিভাবে। আমি সাহস করে ভাবলাম, কি এমন হবে, গাছ তো গাছই। অতএব ওই গাছেই শুরু করলাম রসটোলা। প্রথম কয়েকদিন কিছু হয়নি, বরং রস ভালো হচ্ছিল, বাজারেও বিক্রি বেশি হচ্ছিল। কিন্তু তারপর একদিন ভোররাতে যখন গাছে উঠলাম, আমার কাঁধে একটা হালকা ঠেলা লাগল। আমি ভেবেছিলাম হয়তো কোনো ডাল, কিন্তু পেছনে তাকিয়ে দেখি কেউ নেই। ভাবলাম বাতাস, কিন্তু বাতাস তো নিঃশব্দে আসে, ঠেলা দেয় না। এরপর প্রতিদিন একটা না একটা অদ্ভুত কিছু ঘটতে লাগল। কখনো হাঁড়ি ভর্তি রস পাওয়া যাচ্ছে, অথচ আগের দিন তো আমি খালি করে গেছি। কখনো আবার গাছের ডালে উঠে দেখি হাঁড়ি নেই, অদৃশ্য। একদিন গাছে ওঠার সময় দেখি নিচে একজন দাঁড়িয়ে আছে। ঘোর অন্ধকারেও তার মুখে লালচে একটা আলো ছিল। মুখটা পুরো ফ্যাকাশে, চোখ নেই, কেবল দুটি কালো গর্ত। আমি তাকিয়েছিলাম, আর সে চুপচাপ নিচ থেকে বলল, এই রস আমার, কালেক, ফিরে যা। আমার নাম জানল কিভাবে? আমি তো কখনো এই লোককে দেখিনি। পা কেঁপে গেল আমার। নিচে নামতে গিয়ে দেখি ডাল যেন আমাকে আটকে ফেলেছে। গাছের গায়ে হঠাৎ দেখি লালচে রঙের মতো কিছু তরল গড়িয়ে পড়ছে। এক মুহূর্তে গন্ধটা নাকে এলো, পচা রক্তের গন্ধ। আমার চোখের সামনে হঠাৎ করেই সেই লোকটার মুখ দেখা গেল। পুরো মুখে শুধু পচন ধরা চামড়া, আর একটা হাঁড়ি হাতে ধরে দাঁড়িয়ে সে বলল, এই রস আমার, আমি জমাই, কেউ নিয়েছে শাস্তি হোক তার।
আমি কিছুই বুঝতে পারছিলাম না। ঘামছে শরীর, ঠান্ডা রাত, অথচ আমার গায়ে ঘাম ছুটে গেছে। হঠাৎ গাছটা কাঁপতে শুরু করল, ডালগুলো নড়ে উঠল যেন হাত হয়ে উঠেছে। কেউ যেন গাছের ভিতর থেকে চিৎকার করছিল। আমি চিৎকার দিতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দই বের হয় না। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। ভোরের দিকে হঠাৎ আলোর আভা আসতেই সব থেমে গেল। গাছ স্বাভাবিক, রক্ত নেই, ছায়াও নেই। আমি গাছ থেকে লাফ দিয়ে নিচে পড়ে যাই। কোমরে প্রচণ্ড ব্যথা পেলাম, কিন্তু তাও পালিয়ে বাঁচলাম। সেদিন ভোরে গ্রামের এক বয়স্ক লোক রফিক চাচা এসে বললেন, তুই ওই গাছে উঠলি খালেক, জানিস না ও হাবিব ওই গাছেই মরে গিয়েছিল? তখন কেউ লাশ পায়নি, শুধু তার গামছার হাড়ি গাছের ডালে ঝুলেছিল। গ্রামের লোক বলতো সে মরেনি, গাছটাই তাকে টেনে নিয়েছে। তিনি আরও বললেন, তোর গায়ে এখন ওই আত্মার ছায়া লেগেছে, পরের পূর্ণিমার রাতে আবার আসবে। আমি কাঁপতে কাঁপতে বললাম, কি করব আমি চাচা? উনি বললেন, রস সংগ্রহ বন্ধ করে দে, হাঁড়ি ফেলে দে, আর রাতে ওই গাছের দিকে তাকাস না। আমি সেই থেকে আর গাছে উঠি না। কিন্তু কিছুদিন পর শুনি পাশের গ্রামের আরেকজন রসওয়ালা নাকি ওই গাছে উঠেছিল রস তুলতে। পরদিন তার লাশ পাওয়া যায়নি, শুধু তার পায়ের স্যান্ডেল ছিল নিচে। তখন বুঝলাম কেউ একজন গাছেই রয়ে গেছে, প্রতিদিন রস তোলে নিজের মৃত্যুদিনের অপেক্ষায়। আর গাছটা এখনও যখন রাত তিনটা বাজে, অনেকেই বলে তারা গাছের ডালে কিছুর যেন হালকা আলো দেখে, আর বাতাসে ভেসে আসে পচা রসের গন্ধ। ভোরবেলা খেজুর গাছ আর অভিশপ্ত হাঁড়ি। সবাইকে বলে রেখো, সব রস মিষ্টি হয় না, কিছু রসে লেগে থাকে মৃত আত্মার রক্ত। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।